ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
রাজ্যের আইন ব্যবস্থার প্রশংসায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের নামে গালিগালাজ শুনলেও কোনো আপত্তি নেই, তবে বাংলার নামে অপপ্রচার বরদাস্ত নয় কোনোভাবেই। আইন শৃঙ্খলার প্রশংসা করতে গিয়ে ধনধান্য অডিটোরিয়াম থেকে মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এলো শ্রীরামপুর থানার কথাও।
অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ 10টা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটোবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায়, আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয়, এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে।